আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা এমন কিছু কাজ করতে পারে যা আমাদের ধারণারও বাইরে? এমন কিছু দক্ষতা, ক্ষমতা বা অভ্যাস যা অর্জন করা বা জন্মগতভাবে পাওয়া পৃথিবীর বেশিরভাগ মানুষের পক্ষেই অসম্ভব। আজকের ভিডিওতে আমরা এমন দশটি অবিশ্বাস্য জিনিস নিয়ে কথা বলব যা পৃথিবীর মাত্র এক পার্সেন্টেজ মানুষ করতে পারে। আপনি কি এর মধ্যে একটিও করতে পারেন? চলুন জেনে নেওয়া যাক। এক, পারফেক্ট পিচ। প্রথমেই আসছি পারফেক্ট পিচ বা নিখুঁত সুর চেনার ক্ষমতায়। একজন মানুষ যখন যে কোনো সুর বা শব্দ শুনেই বলে দিতে পারে সেটা কোন নোট, যেমন ড, এ, তখন তাকে পারফেক্ট পিচধারী বলা হয়। ধারণা করা হয় পৃথিবীর জনসংখ্যার মাত্র এক পার্সেন্টেজ মানুষের এই ক্ষমতা আছে। অনেক বিখ্যাত সুরকার ও সঙ্গীত শিল্পীর এই ক্ষমতা ছিল। এটা জন্মগত হতে পারে, আবার ছোটবেলায় সুরের পরিবেশে বড় হলেও কেউ কেউ এই ক্ষমতা অর্জন করে। দুই, হাইপারপেসিস্টিয়া। দ্বিতীয়ত, হাইপারপেসিস্টিয়া বা অসাধারণ স্মৃতিশক্তি। এই এক পার্সেন্টেজ মানুষ তাদের জীবনের প্রতিটি দিনের ঘটনা, এমনকি আবহাওয়া বা তারা কি খেয়েছিল, সবকিছু বিস্তারিত মনে রাখতে পারে। এটা সাধারণ ভালো স্মৃতিশক্তির চেয়ে অনেক বেশি। তাদের মস্তিষ্ক যেন একটি জীবন্ত আর্কাইভ। সাধারণ মানুষের পক্ষে এটা কল্পনাও করা কঠিন। তিন, ব্রেইন দিয়ে ইকোলোকেশন। বিশ্বাস করবেন না হয়তো, কিন্তু কিছু মানুষ তাদের ব্রেইন ব্যবহার করে বাদুড় বা ডলফিনের মতো ইকোলোকেশন করতে পারে। তারা মুখ দিয়ে এক ধরনের শব্দ তৈরি করে এবং সেই শব্দের প্রতিধ্বনি শুনে আশেপাশের বস্তুর অবস্থান বা দূরত্ব সম্পর্কে জানতে পারে। বিশেষত যারা দৃষ্টিহীন, তাদের মধ্যে কেউ কেউ এই দক্ষতা অর্জন করেন। এটা অনুশীলন করে শেখা সম্ভব হলেও খুব কম মানুষই এই স্তরে পৌঁছাতে পারে। চার, জিহ্বা দিয়ে নিজের কনুই ছোঁয়া। এবার একটু মজার এবং শারীরিক দক্ষতার দিকে যাওয়া যাক। নিজের জিহ্বা দিয়ে নিজের কনুই ছোঁয়া। এটা শুনতে সহজ মনে হলেও পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা করতে পারে না। এটি আপনার জিহ্বার দৈর্ঘ্য এবং আপনার হাতের নমনীয়তার উপর নির্ভর করে। একটি গবেষণায় দেখা গেছে মাত্র এক পার্সেন্টেজ এরও কম মানুষ এই কাজটি করতে পারে। পাঁচ, চোখ বন্ধ করে নিজের জিভের আগায় নিজের নাক ছোঁয়া। আরেকটি শারীরিক কসরত। চোখ বন্ধ করে নিজের জিভের আগা দিয়ে নিজের নাক ছোঁয়া। এটিও জিভের দৈর্ঘ্য এবং মুখের পেশির নমনীয়তার উপর নির্ভরশীল। খুব কম মানুষই এই কাজটি সাফল্যের সাথে করতে পারে। ছয়, সুপার টেস্টার। সুপার টেস্টার। হ্যাঁ, কিছু মানুষ অন্যদের চেয়ে অনেক বেশি স্বাদ অনুভব করতে পারে। তাদের জিভে টেস্ট বারের সংখ্যা অনেক বেশি হওয়ায় তারা সামান্যতম তেতো, মিষ্টি বা ঝালের পার্থক্য বুঝতে পারে। এর ফলে কিছু খাবার তাদের কাছে প্রচণ্ড তীব্র স্বাদের মনে হয়। এই ক্ষমতাও মাত্র এক পার্সেন্টেজ মানুষের মধ্যে দেখা যায়।
সাত, বিরল ব্লাড গ্রুপ। আমরা সবাই ও ব্লাড গ্রুপ সম্পর্কে জানি, কিন্তু গোল্ডেন ব্লাড বা রেনো ব্লাড গ্রুপ সম্পর্কে শুনেছেন কি? এটি পৃথিবীর সবচেয়ে বিরল ব্লাড গ্রুপ, যা মাত্র পঞ্চাশ জনেরও কম মানুষের মধ্যে পাওয়া গেছে। এই রক্তের গ্রুপে র ফ্যাক্টর সম্পূর্ণ অনুপস্থিত থাকে, যা এটিকে খুবই মূল্যবান এবং একই সাথে এর বাহকদের জন্য ঝুঁকিপূর্ণ করে তোলে। আট, অ্যাস্ট্রাল প্রজেকশন বা আউট অব বডি এক্সপেরিয়েন্স। এই বিষয়টি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত না হলেও অনেক মানুষ দাবি করেন যে তারা অ্যাস্ট্রাল প্রজেকশন বা আউট অব বডি এক্সপেরিয়েন্স করতে পারেন, অর্থাৎ তাদের আত্মা শরীর থেকে বেরিয়ে এসে চারপাশে ভেসে বেড়াতে পারে। এটি গভীর ধ্যান বা বিশেষ মানসিক অবস্থার সময় ঘটে বলে দাবি করা হয়। যারা এটা অনুভব করেন তাদের সংখ্যাও পৃথিবীর মোট জনসংখ্যার এক পার্সেন্টেজ এরও কম। নয়, উভয় হাত দিয়ে সমানভাবে লেখা। বেশিরভাগ মানুষ ডানহাতি বা বামহাতি হয়, কিন্তু কিছু মানুষ আছে যারা উভয় হাত দিয়ে সমান দক্ষতায় লিখতে বা যে কোনো কাজ করতে পারে। এদেরকে অ্যাম্বিডেক্সট্রাস বলা হয়। এটা অনুশীলন করে কিছুটা আয়ত্ত করা গেলেও জন্মগতভাবে উভয় হাতে সমান দক্ষতা খুব কম মানুষেরই থাকে। এটিও পৃথিবীর এক পার্সেন্টেজের কম মানুষের একটি বিশেষ ক্ষমতা। দশ, সিনথেসিয়া। সবশেষে সিনথেসিয়া। এটি একটি স্নায়বিক অবস্থা যেখানে একটি ইন্দ্রিয়কে উদ্দীপিত করলে অন্য একটি ইন্দ্রিয় স্বয়ংক্রিয়ভাবে উদ্দীপিত হয়। যেমন একজন সিনথেসিয়া আক্রান্ত ব্যক্তি সঙ্গীত শুনলে রং দেখতে পারে বা কোনো অক্ষর বা সংখ্যাকে নির্দিষ্ট রঙের সাথে যুক্ত করতে পারে। এটি সম্পূর্ণ ভিন্নভাবে বিশ্বকে অনুভব করার এক অনন্য উপায়, যা মাত্র এক পার্সেন্টেজ মানুষ বা তারও কম মানুষের মধ্যে দেখা যায়। তো এই ছিল দশটি অবিশ্বাস্য জিনিস যা পৃথিবীর মাত্র এক পার্সেন্টেজ মানুষ করতে পারে। এই ক্ষমতাগুলো কি আপনাকে অবাক করেনি? আপনার কি এর মধ্যে কোনো দক্ষতা আছে? অথবা আপনি এমন কারো কথা জানেন যিনি এই কাজগুলো করতে পারেন? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসব নতুন কোনো চমকপ্রদ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।